আসসালামু আলাইকুম viewers, welcome to my new another video. তো আজকে ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আমরা এখন কোথায় আছি। হ্যাঁ গাইস, আমরা এখন পদ্মা সেতুতে আছি। আমরা পদ্মা সেতু দিয়ে এখন বাইক নিয়ে খুলনায় যাচ্ছি। যদিও আমি পূর্বে বাইক নিয়ে পদ্মা সেতু দিয়ে খুলনাতে গিয়েছি। পূর্বে পদ্মা সেতুতে আমার সময় স্বল্পতার কারণে কোনো ভিডিও করা হয়ে ওঠেনি, তাই আজকে ভিডিও করার লোভটা আর সামলাতে পারলাম না। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো এখন রাত বাজে 10টা। খুলনা পৌঁছাতে কমপক্ষে 3 ঘন্টা সময় লাগবে। তো আমরা এর মাঝে একটা ব্রেক নিয়ে নিব। পদ্মা সেতু দক্ষিণবঙ্গের 24টা জেলার আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রেখেছে। সত্য বলতে কখনো ভাবিনি পদ্মার বুকে এত বড় সেতু হবে, আর এটাও ভাবিনি সেই সেতুর উপর দিয়ে বাইক নিয়ে যেতে পারবো। তো আমাদের দক্ষিণবঙ্গের মানুষের অনেক দুঃখ কষ্ট এই সেতুর দ্বারা লাঘব হয়েছে। একটা সময় ছিল যখন এই পদ্মার বুকে রোগী নিয়ে ঘন্টার পর ঘন্টা অ্যাম্বুলেন্স অপেক্ষা করত ফেরির আশায়, আর এখন কয়েক মিনিটেই সেই পদ্মা পার হওয়া যায়। সত্যি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। পদ্মা সেতু দিয়ে বাইক চলাচলের জন্য কিছু ইনস্ট্রাকশন রয়েছে। সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে আপনি এখানে স্পিডিং করতে পারবেন না, আপনার গতিসীমা অবশ্যই 60-র ভিতরে রাখতে হবে। তো আমরা আমাদের বাইকের গতি 60-র ভিতরে রেখেছি এবং আমি সকল বাইকারদের প্রতি অনুরোধ করব, আপনারা অবশ্যই পদ্মা সেতুতে আপনাদের গতিসীমা 60-র ভিতরে রাখবেন।
ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন পদ্মা সেতু দিয়ে নিচে নামা শুরু করেছি। পদ্মা সেতুর সার্বিক নিরাপত্তার জন্য এখানে একটা সেনানিবাস গড়ে উঠেছে, যেটা পদ্মা সেতু অতিক্রম করার পরপরই দেখা যায়। বাম পাশে শেখ রাসেল সেনানিবাস এবং সোজা ভাঙা খুলনা হাইওয়ে। আজকে আমাদের যাত্রা এই পর্যন্তই। Thank you for watching and do subscribe my channel.